কবিশক্তি চট্টোপাধ্যায়ের কবিতা বাঘ মেঘলা দিনে দুপুর বেলায় যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুলো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আঁখির আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না আমার ভয় হলো তাই দারুণ কারণ চোখ দুটো কৌতুকে উড়তে পড়তে আলোয়ে কালোয়ে ভাসছিল নীল সুখে বাঘের গতর ভারি মুক্তি হাঁড়ে অভিমানের পাহাড় আমার ছোট্ট হাতের আঁচুর খেয়ে খুলে রূপের পাহাড় মেঘলা দিনে দুপুর বেলায় যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ পেরুলো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখির আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না ধন্যবাদ